বর্ষাকাল মানে কচুপ্রেমী বাঙালির পাতে কচুর একটা আইটেম কিন্তু রেগুলারই থাকবে। সে কচুর নানা রকম পদ হোক আর যেই কচুই হোক, শোলা কচু হোক, মুখী কচু হোক, ওল কচু হোক, মান কচু হোক, যাই হোক। তা আজকে যেটা আমি করে দেখাচ্ছি এটা একটা গাটি কচু রেসিপি। এটা একটা গাটি কচুর আমি ঝাল করে দেখাবো, তাহলে দেখতে থাকুন। নমস্কার, আমি মৌমিতা চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে আজকে মৌমিতার হেসেল চ্যানেলে। তা আজকে যে রেসিপিটা করে দেখাচ্ছি এটার নাম হচ্ছে পোস্ত বাটা দিয়ে গাঠি কচুর ঝাল। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এটা একটা নিরামিষ রেসিপি, এটা খুবই সহজ বানানো, খুব সিম্পল রেসিপি, খুব কম ইনগ্রিডিয়েন্টসে হয়ে যায়। তাহলে দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি রেসিপিটা। এই যে প্রথমেই আমি গাটি কচুগুলোকে খোসা ছাড়িয়ে দুফালি করে কেটে নেব। কিন্তু এই রেসিপিটা খুব সহজে হয়ে যায় আর খুব কম ইনগ্রিডিয়েন্টসে হয়ে গেলে খেতে খুবই ভালো লাগে। কিন্তু এই যে এইভাবে কেটে নিতে হবে দুফালি করে। কচুগুলো কাটা হয়ে গেলে এবার আমি আলুগুলোকেও কিন্তু কেটে নিচ্ছি। আলুগুলোকে লম্বা লম্বা করে চার ফালি করে কেটে নেব, নিয়ে এগুলোকে ভাজতে হবে কিন্তু। তারপরে আমি রান্নাটা করব। এই রান্নাটায় মশলা বলতে খুবই সামান্য মশলা ব্যবহার করা হয়। পোস্ত লাগে, আর পোস্তর সাথে খুব অল্প একটু সর্ষে দিয়ে এই রান্নাটা হয়ে যায় কিন্তু, আর খেতে অসাধারণ হয় রান্নাটা। এই যে কথা বলতে বলতে আমি আলুতে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম হতে দিতে হবে। তেল গরম হয়ে গেলে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেলে গিয়ে এই তেলেই কিন্তু আমি ভেজে নেব কচুটাকে। এই যে দেখতে পাচ্ছেন কচু কেটে রেখেছি, এটাকে এবার একটু আমি ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নিতে হবে কিন্তু কচুটাকে। নিয়ে আলু ভাজা হয়ে গেলে গিয়ে আমি তুলে নেব। নিয়ে এই তেলেই আমি কচুগুলোকেও ভাজবো। আমি কচুকে সেদ্ধ করে নিচ্ছি না, ভেজে নিয়ে রান্না করব। সেদ্ধ করে নিয়ে রান্না করলে একটু বেশি নরম হয়ে যায়, সেটা খেতে ভালো লাগে না। এই যে আলু ভাজা হয়ে গেল গিয়ে এবার এই তেলে আমি দিয়ে দেবো হচ্ছে পাঁচ থেকে ছটা রসুন থেতো করে দিয়েছি, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর ফোড়নের জন্য দেবো পাঁচ ফোড়ন। এটা কিন্তু খেতে এই পাঁচ ফোড়নের জন্য অসম্ভব সুন্দর হয়। আবারও বলছি, যারা খাননি এইভাবে একবার ট্রাই করে দেখবেন কিন্তু। এই যে সব ফোড়নগুলো ভাজা হয়ে গেল গিয়ে এবার আমি কেটে রাখা কচুগুলোকে দিয়ে দিলাম। একদম দেখতেই পাচ্ছেন দুফালি করে কেটে রেখেছিলাম, সেই কচুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার কচুগুলোকে নুন দিয়ে ভালো করে ভাজতে হবে কিন্তু। নুনটা আমি একবারেই দিয়ে দিচ্ছি, এরপরে আর নুন দেবো না। নুন আর হলুদটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন ভালো করে তেলের সাথে মিশিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভেজে নেব। নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পোস্ত বাটাটা। পোস্তটাই বেশি থাকবে, পোস্তর সাথে জাস্ট অল্প একটু মানে হাফ চামচেরও কম সর্ষে এরকম দিতে হবে আর কি। মানে ধরুন আমি এই যে নিচ্ছি দেড় চামচ পোস্ত দিলাম আর দিয়েছিলাম হাফ চামচ সর্ষে, দিয়ে একটু পেস্ট করে নিয়েছিলাম শুকনো, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এটাকে পেস্ট করে নিলাম ভালো করে, একদম স্মুথ পেস্ট। এদিকে কচু কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, নরমও হয়ে গেছে কচু। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে এরপর আমি সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে একটু কষাতে হবে আর কি। এই হচ্ছে এই রান্নাটা কিন্তু খুব সহজে হয়ে যায়, কিন্তু খেতে খুব ভালো লাগে এই রান্নাটা। দিয়ে দিলাম সর্ষে পোস্তর পেস্টটা, দিয়ে নিয়ে অল্প জল দিতে হবে। আমি যে মিক্সার গ্রাইন্ডারে পেস্টটা করেছি সেইটাকেই ধুয়ে নিয়ে অল্প জল দেবো, দিয়ে ওইটুকু জলেই হয়ে যাবে গিয়ে, জাস্ট একটু ফুটবে তাহলেই হয়ে যাবে গিয়ে। কিন্তু এই রান্নাটা খুব সহজে হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে কিন্তু এই রান্নাটা। এই যে দেখতে পাচ্ছেন অল্প জল দিয়ে দিলাম আমি, দিয়ে এবার এটাকে একটু ফুটলে পরে আমি এটা নামিয়ে দেবো, কারণ কচু আলু সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আপনারা চাইলে শেষে একটু মিষ্টি দিতে পারেন, আমি রান্নায় খুব একটা মিষ্টি দেওয়া পছন্দ করি না, তাই দিচ্ছি না। এই রান্না কিন্তু পুরো হয়ে গেছে গিয়ে। এখন আমি এটাকে সার্ভিং বলে সার্ভ করে দেবো। এই যে নিয়ে নিয়েছি আমি সার্ভিং বোল, এর মধ্যে দিয়ে দিচ্ছি। রান্না করা হয়ে গেল গিয়ে আমার পোস্ত বাটা দিয়ে গাঠি কচুর ঝাল, যেটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। দেখতেই পাচ্ছেন খুব সহজে রেসিপিটা করে ফেললাম, খুব কম ইনগ্রিডিয়েন্টসে হয়ে গেল গিয়ে কিন্তু রান্নাটা। তো আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। অনেক।